একটি কল্যাণময় সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে মাহে রমজানের ভূমিকা শীর্ষক এই স্লোগানকে ধারণ করে ঝিনাইদহের কালীগঞ্জে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে ইসলামী আন্দোলন বাংলাদেশ কালীগঞ্জ উপজেলা শাখার আয়োজনে কালীগঞ্জ গোহাটা ঈদগাহ ময়দানে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে ইসলামী আন্দোলন বাংলাদেশ কালীগঞ্জ উপজেলা শাখার সভাপতি আলহাজ মাস্টার মোহাম্মদ রবিউস সুবহানের সভাপতিত্বে ও ইসলামী আন্দোলন বাংলাদেশ কালীগঞ্জ উপজেলা শাখার সেক্রেটারি মুফতি গাজী ইয়াসিন আলীর পরিচালনায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় তথ্য ও গবেষণা সম্পাদক মুফতি আহমদ আব্দুল জলিল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি ডাক্তার এইচ.এম. মমতাজুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মুফতি মনিরুল ইসলাম আইয়ুবী সহ উপজেলার সকল নেতৃবৃন্দ।